বছর শেষে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে আবারও অ্যাকশন শুরু আয়কর দপ্তরের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার আয়কর দপ্তরের নজরে আরও এক হেভিওয়েট তৃণমূল বিধায়ক। এর আগে একাধিক তৃণমূল নেতা, মন্ত্রী, বিধায়কের বাড়িতে হানা দিয়েছে আয়কর দপ্তর। সেখানে উদ্ধার হয়েছে জকের ধন। তৃণমূল বিধায়কের বাথরুম থেকে উদ্ধার হয়েছে, বিছানার তলা থেকে, রান্নাঘর থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। আর বছরের শেষ দিনে আবারও কিন্তু বড় পদক্ষেপ আয়কর দপ্তরের। এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে নোটিশ ইস্যু করলো আয়কর দপ্তর, আর সেই নোটিশেই কিন্তু কেঁপে উঠল কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিককে নোটিশ পাঠালো আয়কর দপ্তর। আগামী 8ই জানুয়ারি দুপুর 12টার মধ্যে আয়কর ভবনে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। বেশ কয়েক কোটি টাকা গরমিলের অভিযোগ উঠেছে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে, যদিও কোনো নোটিশ তার হাতে আসেনি বলে জানিয়েছেন তিনি। আয়কর জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কয়েক কোটি টাকার গরমিল রয়েছে বলেই খবর। তার দুটি সংস্থার ক্ষেত্রে আয়কর জমা না পড়ার অভিযোগ উঠেছে। সূত্রের খবর, 2016-17 অর্থবর্ষ থেকে 2021-22 অর্থবর্ষ পর্যন্ত IT return সংক্রান্ত কিছু গোলমাল রয়েছে। 3 বছর বিধায়ক তা জমা দেননি বলেই খবর। বিধায়ক কী ব্যবসা করেন তাও জানতে চাওয়া হয়েছে। পটাশপুরের বিধায়ক জানিয়েছেন, আমাদের সমস্তই তথ্য আয়কর দপ্তরকে দেওয়া হয়েছে, তবুও যেহেতু আয়কর চিঠি পাঠিয়েছে, আমাদের যারা হিসেব দেখে তারা নথিপত্র জমা দেবে। আয়কর দপ্তরের অভিযোগ, একটা 1 কোটি টাকার লেনদেন হয়েছিল যার আয়কর জমা পড়েনি। এর আগে বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে আয়কর বিভাগ অভিযান চালায়। শাসক দলের একাধিক নেতার বাড়িতে গত কয়েকদিনে হানা দিয়েছে আধিকারিকরা। আয়কর সংক্রান্ত বিভিন্ন ত্রুটির অভিযোগই একের পর এক তল্লাশি চলছে। এবার শাসক দলের আরও এক নেতাকে আয়কর বিভাগের তলব, জানিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বছরের শেষ দিনই কিন্তু কড়া অ্যাকশন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের। একেবারে তৃণমূল বিধায়কের বাড়িতে উত্তম বারিককে নোটিশ দিল আয়কর দপ্তর। উত্তম বারিকের আবারও কোটি কোটি টাকার লেনদেনের হদিস, কোটি কোটি টাকার লেনদেন, অথচ তিনি ঠিকমতো IT return file করেননি, এমনই কিন্তু অভিযোগ রয়েছে। আর তাতেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিধায়ক উত্তম বারিক। সমস্ত তথ্য আয়কর দপ্তরকে দিয়েছি, আয়কর সংস্থার কাছে সমস্ত তথ্য, সমস্ত নথি আছে। যেহেতু আয়কর দপ্তর আবারও নোটিশ ইস্যু করেছে, চিঠি পাঠিয়েছে, তাই যারা এই সমস্ত দেখভাল করেন তারা সমস্ত নথিপত্র নিয়ে আয়কর দপ্তরে যাবেন। 8ই জানুয়ারির মধ্যে আয়কর দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে তৃণমূল বিধায়ককে। এবার পরবর্তী পর্যায়ে কী স্টেপ নেয় আয়কর দপ্তর, সমস্ত নথি খতিয়ে দেখে সোর্সের মধ্য থেকে ভূত বেরিয়ে পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।